নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্টের রাশিফলের অনুষ্ঠান। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে আমরা যে রাশিটিকে নির্বাচন করেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ভালো মন্দ উভয় দিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই টাইমটা বৃষ রাশির জন্য কেমন সেটা যদি বুঝতে হয় তাহলে সবার প্রথমে বুঝতে হবে লগ্নেশের অবস্থান। আপনারা জানেন আপনাদের তনুভাবের অধিপতি হচ্ছেন শুক্র, তিনি অবস্থান করবেন তৃতীয় ভাবে। এবং দেখুন, তৃতীয় ভাব একটা আনস্টেবল ভাব। এটা মনে করা হয় যে দ্বাদশপতি, ষষ্ঠপতি, যে কোনো ত্রিক ভাবের অধিপতি অশুভ গ্রহ যখন অবস্থান করে তৃতীয়, তারা ভালো ফল দেয়, শুভ গ্রহের ক্ষেত্রে আবার উল্টো ফলাফল আসে। যাই হোক, সেটা অবশ্যই বিচার্য বিষয়, কোন রাশি কোন লগ্নের সাপেক্ষে তৈরি হচ্ছে সেটা আমাদের জানার প্রাসঙ্গিকতা থাকবে। প্রশ্ন হলো, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সবাই এক্সপেক্ট করছি যে এই সময়কালটা অন্তত একটু বেটার হবে, কারণ দীর্ঘ বছর পর বৃহস্পতির রাশিতে প্রবেশ এবং প্রায় বারো বছর পর, রাইট? তো সেই জায়গায় এখন যদি ভালো ফল না পাই কোন পজিশনে পাব? দেখুন, এটা তো অবশ্যই সত্য। আমরা যদি চমৎকার চিন্তামণি গ্রন্থ, মানসাবলী গ্রন্থ, তার সাথে সাথে আমরা যদি চলে আসি জ্যোতিষ ফল দীপিকা বা ইয়াবানা জাতকা, বা তার সাথে সাথে আমরা যদি নারদ সংহিতার কোনো বিষয়গুলোকে খোঁজার চেষ্টা করি, প্রেডিক্টিভ পার্টগুলোকে খোঁজার চেষ্টা করি, বৃহৎ সংহিতার পার্টগুলোকে খোঁজার চেষ্টা করি, বা বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্র নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, আমরা যদি যখনই গোচরে চলে যাব না, গোচর বিষয়টাতে প্রবেশ করব, আমরা দেখব যে গোচরের লগ্নকেও গুরুত্ব দেওয়া হয়েছে রাশির সাথে সাথে, তবে ডিরেক্টলি দেওয়া হয়নি, রাশিটিকেই লগ্ন হিসেবে ধরা হয়েছে, রাশি থেকেই বিচার করার যে পরামর্শ সেটা অনেক গ্রন্থকার কিন্তু দিয়েছেন। প্রশ্ন হলো, রাশিতে বৃহস্পতির থেকেও বৃহস্পতি দ্বিতীয় ভালো ফল দেয়, এবং অনেক গ্রন্থকারের বক্তব্য, যে পুস্তকগুলো আমি বললাম তার মধ্যে অনেক গ্রন্থকারের বক্তব্য যে দ্বিতীয় ভালো ফলাফল দেয়, লগ্নে বা রাশিতে ততটা ভালো ফলাফল দেয় না। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে আমরা বর্তমানে যে হেলথ প্রবলেম দেখছি তার রিজন অন্য। এটা নয় বৃহস্পতি রাশিতে এসেছে সে আপনার আজকে থেকে হেলথ প্রবলেম দেওয়া শুরু করবে না। প্রত্যেকটি গ্রহের কিছু স্থির কারকতা থাকে। বৃহস্পতি দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, হ্যাঁ সামহাও আমরা বলতে পারি বৃহস্পতি গ্রহ তিনি কিন্তু নবম, দশম, ইভেন একাদশেরও স্থির।
এহেন বৃহস্পতি, তার অবস্থান রাশিতে অবশ্যই কিছুটা আপনাদের জন্য শুভ। বর্তমান সময়ে আমরা দেখব ষোলো তারিখ থেকে অন্তত ছাব্বিশ সাতাশ তারিখ দশটা দিন হেলথের ডিস্টারবেন্স থাকবে। তার অন্যতম রিজন হলো দারিদ্র্য যোগ। আপনাদের রাশাধিপতি তিনি হচ্ছেন শুক্র, তিনি অবস্থান করবেন সহজভাবে, কার সাথে অবস্থান করবেন? সূর্যের সাথে। তাহলে সূর্যযুক্ত শুক্র কিছুটা ডিস্টার্বিং সিচুয়েশনকে রিপ্রেজেন্ট করে অন্তত পক্ষে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে। এটা যে ম্যাসিভ হবে এরকম কোনো বক্তব্য আমার নেই, এটা যে অত্যাধিক নেগেটিভ হবে এরকম কোনো বক্তব্য বেসিক্যালি কিন্তু আমার নেই। আমার বক্তব্য সহজ সরল। আমি এটাই বলতে চাইবো, যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ, স্বাস্থ্যের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সুখ বা একটু ভালো থাকার অধ্যায়ক্রম সেটা আপনি পয়লা আগস্ট থেকেই দেখতে পারবেন। তার আগে স্বাস্থ্য নিয়ে খুব যে পজিটিভ জায়গা দেখছি জ্যোতিষশাস্ত্র মতে সেটা কিন্তু দেখছি না। স্বাস্থ্য উন্নতি দু হাজার চব্বিশের পয়লা আগস্ট থেকে থাকবে, যদিও তৎকালীন সময়েও কিছু মেডিকেশনের কানেকশন থাকার সম্ভাবনা বৃষ রাশির রয়েছে। বিশেষ করে বৃষ রাশির অনেকেরই সুগার, থাইরয়েড রিলেটেড প্রবলেমে ভুগতে হয়, যে কোনো gland oriented problem, P C O S, P C O D সমস্যা অনেক মাকে বা অনেক নারীকে ভুগতে হয়। এই জায়গাটাকে কিন্তু আমরা দেখব কিছু মেডিকেশনের কানেকশন থেকে সুস্থতার দিকে নিয়ে যাবে। তবে দ্বিতীয় ভাবের অধিপতির দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয় অবস্থান এবং উনিশ তারিখের পরে দ্বিতীয় সাপেক্ষে তৃতীয় অর্থাৎ চতুর্থভাবে অবস্থান অনেক দিক থেকেই ধনাত্মকতা বহন করে নিয়ে আসবে। আমরা দেখব আর্থিক ক্ষেত্রের স্টেবিলিটি উনিশ তারিখের পর ধীরে ধীরে হবে। এমনিতেও আপনার যে আর্থিক প্রচণ্ড বিপর্যয় চলছে সেটা আমি মনে করি না। বিগত সময়ের থেকে অন্তত আর্থিক দিকটা কিছুটা পজিটিভ দিকেই যাচ্ছে। হ্যাঁ, একথা সত্য, অনেকের কর্ম নেই বর্তমানে, অনেকের কাজ চলে গেছে বা কোনো কারণবশত হয়তো আপনি কাজের মধ্যে নেই। এক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে, সময় দিলে এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর আমি চাকরি নিয়ে প্রেডিকশন রাখছি, নক্ষত্রভিত্তিক আলোচনাটা করব চাকরি নিয়ে। সেখানে আমরা রোহিণী, কৃত্তিকা এবং মৃগশিরা তিনটে নক্ষত্র নিয়ে পৃথক প্রেডিকশন রাখব। আমরা চলে আসি এর পরের বিষয়ে, বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির যে বা যারা প্রচণ্ড পরিমাণে সমস্যায় রয়েছেন মানিটারি দিক থেকে, মানিটারি প্রবলেমের মধ্যে একটা ছিলেন, আগের থেকে বেটার কন্ডিশন কম্পারেটিভলি আমরা কিন্তু দেখব যে আগের থেকে অনেকটা ভালো আছেন। তবে এই মাসেও আপনাদের আর্থিক স্থিতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। জুলাই মাসের কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে দেখবেন এই জায়গাটা পজিটিভ হবে এবং অন্তত পক্ষে আর্থিক দিক থেকে নতুন সোর্স তৈরি হওয়া, বন্ধ হয়ে যাওয়া ইনকাম আবার শুরু হওয়া, সেটা কুড়ি জুলাই থেকে আমরা আগস্টের মধ্যেই দেখতে পারবো। আগস্টের পনেরোর মধ্যে সম্ভাবনাটা প্রবলভাবে থাকছে। আচ্ছা, এবার আমরা চলে আসি বৃষরাশির জাতক জাতিকাদের যাদের কমিউনিকেশন প্রবলেম, যোগাযোগ নিয়ে প্রবলেম হচ্ছে। দেখুন, যোগাযোগ নিয়ে কিছু ভুল বোঝাবুঝি বা অর্থদণ্ড, আপনি এমন কিছু কথা বলে ফেললেন নিজের রাগকে নিয়ন্ত্রণ না করে, এমন কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত হলেন যে অ্যাক্টিভিটির খেসারত হিসেবে যে অ্যাক্টিভিটির খেসারত আপনাকে দিতে হলো এবং যার ফলে আপনার কিছু পেনাল্টি গেল, এরকম একটা সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ। তাহলে বৃষ রাশির এই জায়গাটাকে অ্যাট এনি how control করতে হবে বা নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা উভয়ই দেখতে পাচ্ছি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের বিষয় হলো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কতটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে পারি যদি আপনার সমস্যাটা এডুকেশন রিলেটেড বিষয়ে হয়। দেখুন, এডুকেশনের ক্ষেত্রে আমি আশাবাদী, যাদের এডুকেশনাল প্রবলেম হয়েছে, সিলেকশন নিয়ে প্রবলেম হয়েছে, বর্তমানেও বুঝতে পারছেন না কী ধরনের বিষয়ক্রমের মধ্যে দিয়ে আপনাকে যাওয়া উচিত বা কোন ধরনের বিষয়ক্রমের মধ্যে দিয়ে গেলে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, যে বা যারা অন্বেষণ করার চেষ্টা করছেন, আমি বলে রাখি আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। আগামীতে আমরা দেখব আপনাদের এই জায়গাটা অন্তত ধনাত্মক হবে। এবং বেসিক্যালি যে বা যারা সমস্যা ফিল করছেন, বলে রাখি আমি এডুকেশনে, হায়ার এডুকেশনে, রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে তাদের কিন্তু এই মাসটি শুভ হবে। এবং আরও একটা কথা বলে রাখি, যে বা যারা কনফিউশনে ভুগছেন যে এই কোর্স সিলেক্ট করব না এই কোর্স সিলেক্ট করব, তাহলে আমি বলে রাখি ম্যানেজমেন্ট রিলেটেড বিষয় নিয়ে যারা ভাবছেন তারা চোখ বুজে এগিয়ে যান। মেডিকেল প্রফেশনটাও খুব একটা ডিস্টার্ব হবে না। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যারা র্যাঙ্ক করে ফেলেছেন, কলেজ অ্যাডমিশন নিয়ে ফেলেছেন, গো ফর it, সেক্ষেত্রে দ্বিতীয় কোনো চিন্তাভাবনা না করাই ভালো। এবং টেকনিক্যালের মধ্যে যদি আমরা সিলেকশন অফ স্ট্রিম নির্বাচন করি, বৃষের ক্ষেত্রে বর্তমানে কিন্তু কম্পিউটার রিলেটেড বিষয়ে যারা এগোচ্ছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা ইসিই ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আশা রাখা যায়, আমি অন্তত মনে করছি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্তত এই জায়গাটা শুভ ফলাফল আসবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এডুকেশনের ক্ষেত্রে যাদের সমস্যা প্রফেসরের সাথে, যাদের সমস্যা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, আপনার সুপারভাইজারের সাথে, বা আপনি পোস্ট ডক করছেন সেখানে যে প্রজেক্ট ইনচার্জ আছে তার সাথে আপনার বেশ বনিবনার একটা অভাবের জায়গা চলে আসছে, এই জায়গাগুলো নিশ্চিতভাবে নিয়ন্ত্রণ হয়ে যাবে। কোনো রকমের চিন্তা, দুর্ভাবনা বা দুশ্চিন্তা করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা দেখছি না। সো এটা নিয়ে একটু নিশ্চিন্ত থাকা যায়, এটা নিয়ে নিশ্চিন্ত থাকার সম্ভাবনা অনেকটা ইনক্রিজ করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নো ডাউট। কী রাশি? বৃষ রাশি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা আছে সেটি হচ্ছে আপনাদের লাভ লাইফ বা প্রেমজ সম্পর্ক। আর পঞ্চম ভাবের যে অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে সেই প্ল্যানেট হলো মার্কারি, সে তৃতীয় ভাবে থাকছে। তৃতীয় ভাবস্থ মার্কারি নাইনটিন জুলাই পর্যন্ত পজিটিভ ফল দেবে, তারপরে মার্কারি কিন্তু প্রবেশ করবে চতুর্থে। এই সময়টা সম্পর্কের ক্ষেত্রে কিছু গোলযোগ আসতে পারে, তাই নাইনটিন জুলাই থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যেকার সময়কাল একটু সচেতনভাবে আমাদেরকে থাকতে হবে বা থাকার চেষ্টা করতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্র নিয়ে যদি আলোচনা করতে হয়, দেখুন, অনেকেরই তো বেবি রিলেটেড প্রবলেম চলছে বৃষরাশির, সন্তানের সাথে রিলেশনশিপ, সন্তান নেওয়ার ক্ষেত্রে সমস্যা, বিভিন্ন রকমের আপনি প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছেন, গিয়ে একটা ভালো ফলাফল এক্সপেক্ট করছেন, কিন্তু তারপরে গিয়েও আমরা যখন বিভিন্ন প্রসেসের কানেকশান করছি তারপরেও কিন্তু বৃষরাশির ক্ষেত্রে সেই জায়গাটা এখনও তৈরি হয়নি। I mean to say অনেকেই মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করেছেন, তারপরেও এখনও পর্যন্ত কিন্তু বৃষের এই জায়গাটা ঠিক হয়নি। দেখুন, নতুন করে প্রসেসিং যদি স্টার্ট করতে হয় আপনাকে এই পনেরো তারিখ থেকে আগামী মাসের পনেরো তারিখ সময়টাকে অ্যাভয়েড করাই ভালো। আমি আপনাকে পরামর্শ দেব আগস্ট মাসের শেষের দিক থেকে অথবা সেপ্টেম্বর মাসে গিয়ে আপনি আবার নতুন করে আইভিএফ বা মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়া বা নতুন করে প্রসেসিং শুরু করা, সেগুলো শুরু করুন। সেটা কিন্তু আপনাকে ভালো ফল দেবে বা এটা আপনার ক্ষেত্রে একটু এক্সপেক্টেড হবে বলে আমি অন্তত মনে করছি। চলুন এরপরে আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যাদের সমস্যাটা তৈরি হয়েছিল দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে যখন সমস্যা তৈরি হলো, আপনারা ডিসিশন নিলেন এক জায়গায় থাকবো না, টাইপ অফ সেপারেশন, বা একটু দূরে থাকলে যদি সমস্যাটার সমাধান হয়, কিন্তু সত্যি বলতে কি সেটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যদিও এখানে আমরা আমাদের প্রেডিকশন এটাই রাখছি, যেহেতু বৃষরাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে এবং এই দৃষ্টিটা শুরু হয়েছে পয়লা মে থেকে, কিন্তু আপনারা জানেন বৃহস্পতি যখন প্রবেশ করলেন তখন তার একটা অস্ত অবস্থা ছিল। পরবর্তীকালে তিনি জুনে প্রথম দিকে উদিত হলেন, তার তারা উদয় হয়েছে এবং ধীরে ধীরে আমরা দেখব বৃহস্পতি ভালো ফল দেওয়া শুরু করেছে। সেক্ষেত্রে কিন্তু অনেকের ফ্যামিলি প্রবলেম মিটে যাবে এবং এই প্রেডিকশনটা আমরা রাখছি যে বৃষরাশির জাতক জাতিকাদের ফ্যামিলি প্রবলেম ধীরে ধীরে মিটে যাবে। যদি আপনি সময়কাল জানতে চান, আমি বলবো দেখুন এন্টায়ার টাইমটাই ভালো, তার মধ্যেও যদি ভালোর মধ্যে একটু ভালোটাকে আমাদের খুঁজে বার করতে হয়, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো দু হাজার চব্বিশের জুলাই মাসের উনতিরিশ তিরিশ তারিখের পর থেকে, মানে আগস্টের প্রথম থেকে সিগনিফিকেন্টলি আমরা কিন্তু এটা ধরতে পারি। আচ্ছা, নতুন বিবাহের ক্ষেত্রেও আমরা বৃষের অনেকের বাধা পাচ্ছি। অনেকেই যদি এই বিষয়ে অনেক রকম চিন্তা করেন, কেউ বেঁধে রেখেছে, যদি এই বিষয় নিয়ে আমরা এখন চর্চা করব না। আমাদের মূল বক্তব্য সপ্তমপতির অবস্থান তৃতীয় থাকবে, তৎপশ্চাৎ তিনি পঞ্চ চতুর্থে যাবেন এবং তারপরে পঞ্চমে যাবেন। চতুর্থেও নতুন বিবাহের সংযোগ সেইভাবে তৈরি হবে না। যেই সপ্তমপতি পঞ্চমে প্রবেশ করবে সেটা সেপ্টেম্বর মাসের দিকেই, তখন কিন্তু আপনাদের ফলাফলটা অনেকটা বেটার পাওয়া যাবে। বিশেষ করে আপনার নতুন বিবাহের ক্ষেত্রে যারা ইচ্ছুক বা যারা এই ধরনের বিষয়ক্রমের সাথে যুক্ত হতে চাইছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরও একটা বিষয় নিয়ে চর্চা করতে হয়তো মিস করে ফেললাম, সেটা হচ্ছে relationship with your family member. দেখুন, বৃষরাশির ক্ষেত্রে যেটা হয়, বৃষরাশি এমনিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি এদের বিত্তের অভাব হয় না, কারণ অর্থ ত্রিকোণের এরা প্রথম রাশি। সো এদের অর্থ ইনকাম করার যেমন একটা ইচ্ছা থাকে, সবারই থাকে, কিন্তু বৃষরাশির ইনকাম করা, সঞ্চয় করা এবং নিজের একটা আলাদা মর্যাদা বোধ এরা রাখতে পারে।
শুক্রের রাশি এরা শুক্র প্রধান রাশি, সো এই সংযোগটা এদের অবশ্যই ভালো। কিন্তু যেখানে গিয়ে প্রবলেম, বৃষরাশি কিন্তু প্রচুর অর্থ তার রিলেটিভসদের জন্য, তার সহোদরদের জন্য, তার জানাশোনা মানুষগুলোর জন্য এক্সপেন্স করে দেয় এবং আলটিমেটলি গিয়ে দেখুন এক্সপেন্স করলে কেউ এইভাবে এক্সপেন্স করেন না, বা সাধারণত কেউ চায় না যে এক্সপেন্স করছি শুধু নাম হবে, তা এক্সপেন্স করছি এক্সপেন্সের জন্য। কিন্তু বৃষরাশির এই রিটার্নের প্রাপ্তিটা একেবারে কম, যে কারণে আমাদের সিগনিফিকেন্টলি বলতে হয় যে বৃষরাশি তার পরিবার পরিজন তাদের সদস্যদের জন্য প্রচুর জীবনচক্র এক্সপেন্স করে, কিন্তু যখনই রিটার্নের বিষয়বস্তু আসে সেটা কিন্তু খুব একটা ভালোভাবে এরা পায় না। সো এটা অবশ্যই একটা অপ্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে, অপ্রাপ্তিকে নির্দেশ করে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের অন্ততপক্ষে কিছুটা ভালো সময়, কিছুটা ভালো দিক এগুলো কিন্তু আমরা এক্সপেক্ট করছি এবং আমরা অবশ্যই এক্সপেক্ট করতে পারি। রাশি বৃষর ক্ষেত্রে আমাদের আরও অনেক কিছু প্রাপ্তির জায়গা আছে, যার মধ্যে প্রথমেই আমি বলবো বৃষরাশি জাতক জাতিকাদের নক্ষত্রভিত্তিক কর্মজীবনের কথা। প্রথমেই আসি কৃত্তিকা নক্ষত্রের নিয়ে। নক্ষত্র হিসেবে কৃত্তিকা দেবারিগণের নক্ষত্র, অবশ্যই অধিপতি রবি। রবির পজিশন এই মাসে জাস্ট মিডিওকার। প্রফেশনাল লাইফ খারাপ হয়ে যাবে এরকম কোনো বিষয়বস্তুই নেই। তবে যারা চাকরি নিয়ে ডিস্টার্বে আছেন, হয় তাদের চাকরি বন্ধ হয়ে নতুন চাকরি শুরু হবে, না সাময়িক একটা ডিস্টারবেন্স হবে। এটা নয় যে আপনার দীর্ঘমেয়াদী একটা ডিস্টারবেন্স আসতে চলেছে, তবে ইনিশিয়ালি একটা ছোটোখাটো ঝাটকা কিন্তু কৃত্তিকার আসতে পারে। তবে কৃত্তিকার সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশায় যথেষ্ট উন্নতি দেখছি, এটা কৃত্তিকাকে কিন্তু আগে এগোতে অনেক বেশি সহায়তা করবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের এই বিষয়টা শুভ হবে, তাদের অগ্রগতির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাস্তবিকভাবে যে বা যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন এগুলো একটা সমস্যা ফিল করছেন, তাদের ইমপ্রুভমেন্ট এক্সপেক্টেড আশা রাখা যায়, আমরা অন্তত আশা রাখতেই পারি। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের আমি আরও একটা কথা সেলফ প্রফেশনে বলবো, অনেকেই ফ্রিল্যান্সিং করেন, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে কিন্তু গ্রোথ বাড়বে এবং বিশেষ করে যে বা যারা যুক্ত রয়েছেন অনলাইন মাধ্যমের সাথে, কম্পিউটার রিলেটেড যে কোনো বিষয়বস্তুর সাথে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা এক্সপেক্টেড হবে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে কৃত্তিকার পলিটিশিয়ানদের ক্ষেত্রেও সময়টা তুলনামূলকভাবে ভালোই থাকছে। আর কৃত্তিকার যারা বিনা কারণে ফেসে আছেন, সেটা ভাইয়ের জন্য হোক দাদার জন্য হোক, বিনা কারণে ফেসে আছেন, একটা প্রেশারের মধ্যে আছেন, তাদের পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক হবে বলে মনে করা যায়, বা আমি অন্তত মনে করছি। চলুন ফার্দার আমরা আলোচনা করি নক্ষত্র রোহিণীকে নিয়ে। দেখুন, রোহিণীর কর্মজীবনে চাকরির জায়গাটা ঠিক থাকবে, রোহিণীর নতুন চাকরি প্রাপ্তির জায়গা আছে, অনেকে চাকরি হয়তো বর্তমানে একটু ডিস্টার্ব হয়ে গেছে, তাদের ক্ষেত্রে নতুন করে চাকরি প্রাপ্তি, সেই চাকরির কন্টিনিউয়েশন, এই জায়গাগুলো দেখতে পাচ্ছি। রোহিণীর এই জায়গাটা শুভ হবে। এবং রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে যদিও স্বনিয়ন্ত্রিত পেশাটা মিডিওকর, এ মাসে স্বনিয়ন্ত্রিত পেশায় অতিরিক্ত মুনাফা করা যাবে না এবং কিছুটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনার আসতে পারে যে ও করছিল, একই সাথে শুরু করেছিলাম, তার তো ভালো হয়ে গেল, আমার কেন হচ্ছে না, এত কেন শত্রুতা আমার। তো রোহিণীর ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু আপাতত একটু প্রযোজ্য হবে। এবং রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের তো অনেকেই আছেন যারা খুব কনফিউজ তিনটে কারণে। প্রথম যে কারণটা আপনার রয়েছে সম্ভাব্য, সেটা হলো এত শত্রুতার কারণে আপনার প্রফেশনাল গ্রোথে যে বাধাটা হচ্ছে, এটা নিয়ে আপনি প্রচুর পরিমাণে কনফিউশনের মধ্যে রয়েছেন, প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে রয়েছেন। আমি মনে করি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের কনফিউশন, এই ধরনের চিন্তা, দুশ্চিন্তা যাই বলি না কেন, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে বা এটা নিয়ে অতটা চিন্তা করতে হবে না। আর রোহিণী যারা পোস্ট ডক করছেন বিদেশে গিয়ে, তাদের সময়কালটা মোটামুটি ভালো যাবে। নক্ষত্র হচ্ছে মৃগশিরা। গৃহিণীদের ক্ষেত্রে নতুন কোনো কাজের সুযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। মৃগশিরার ক্ষেত্রে এমনি পারিবারিক জীবন নিয়ে আমি যেগুলো প্রেডিকশন করলাম, মৃগশিরার ক্ষেত্রেও বলবৎ থাকবে। মৃগশিরার ক্ষেত্রে এক্সট্রা প্রেডিকশনের মধ্যে আসে চাকরি জীবন। চাকরি জীবন নিয়ে আমি আশাবাদী, চাকরি নতুন প্রাপ্তির সংযোগ মৃগশিরার মৃগশিরার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। যারা IT সেক্টরে আছেন বা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন তাদের একটু বেশি পজিটিভ থাকবে মৃগশিরা নক্ষত্রের। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যারা মেডিকেল প্রফেশনে আছেন, ল রিলেটেড প্রফেশনে আছেন, তাদেরও সংযোগ কিন্তু তুলনামূলকভাবে শুভ। এবং আলটিমেটলি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও একটা পজিটিভ আউটকাম আমরা পেতে চলেছি। বিশেষ করে যদি আপনার সমস্যাটা হয়ে থাকে ব্যবসা রিলেটেড, ব্যবসা বন্ধ হয়ে গেছে এবং প্রচুর টাকা দেনা হয়ে গেছে, এদের ক্ষেত্রে কিন্তু নতুন করে আবার আশার আলো পাওয়া, ধীরে ধীরে নতুন কিছু শুরু করা, এই অবকাশগুলো আমরা পাবো। মৃগশিরার সেলফ প্রফেশন যেমন আমরা রোহিণীর ক্ষেত্রে দেখলাম, অনেকটাই তেমনই থাকতে চলেছে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট এই সময়কালটা আমরা চর্চা করলাম, যতটা ইমপ্রুভমেন্ট করা যায় সেটা বোঝার চেষ্টা করলাম এবং এটুকু আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে বৃষ রাশির এই সময়কালটা একেবারে খারাপ নয়। তবে হয় না যে ধীরে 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 আমরা এগোবো, পাহাড়ের চূড়ায় আমাদের পৌঁছতে হবে, হতে পারে পথ আলাদা, হতে পারে মত আলাদা, কিন্তু এগোতে হবে, ওইখানেই পৌঁছতে হবে। এই ডিটারমিনেশন আপনাদেরও থাক, আমাদেরও থাক। শেষ করছি আজকে এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।